হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে আজকে বুটিক্সের কিছু মসলিনের উপরে কাতান শাড়ি, যেগুলো হলো সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে, পাড়টা থাকবে আপনার জরির কাজ করা, বডিটা থাকবে মাল্টি সুতার কাজ করা এবং ম্যাচিং সুতা দিয়েও কাজ করা থাকবে। দেখেন এখানে আমরা তিনটা ডিজাইন নিয়ে নিয়েছি। আগামীকাল শুক্রবার যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, লোকেশনটা আগে বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, বিশ নাম্বার শপ, বাইশ নাম্বার শপ। তো যারা আমাদের শপে আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন আগামীকাল শুক্রবার। আর এই শাড়িগুলোর উপরে চলবে ধামাকা অফার। তো যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসুন। শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু মসলিনের উপরে বুটিক্সের কাজ করা, বুটিক্সের কাজ করা। দেখেন ব্লাউজ পিসটা হবে এইটা, এটা থাকবে ব্লাউজ পিসটা। ব্লাউজের এই কাজটা আপনারা হাতে এবং পিঠে দিতে পারবেন, দুই সাইডেই দেওয়া আছে এই বর্ডারটা। দেখেন দুই পাশে কিন্তু এই বর্ডারটা দেওয়া আছে, খুব সুন্দর। এবং আঁচলটা কিন্তু সম্পূর্ণ গোল্ডেন জরি সুতার আঁচল হবে এবং বডিটা দেখেন সম্পূর্ণ আরি কাজ করা থাকবে, আরি কাজ করা থাকবে, আরি সুতার কাজ করা থাকবে। এবং দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ মাল্টি কাজ করা আছে। এটা হবে পাড়ের ডিজাইনটা। পুরো শাড়িটা আমি একটু দেখাই, দেখেন পুরো শাড়িটা দেখেন। এখন শুধু এটার মধ্যে কালার দেখাই দিব আর প্রাইসটা বলে দিব। এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, না পঁয়ত্রিশশো করে। আজকে এই সিকে ব্র্যান্ডের বুটিক্সের মসলিন শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। তো অবশ্যই
এক একটা শাড়ি বড় শোরুমে সাত থেকে আট হাজার টাকা দাম,
মানে এক একটা শাড়ি বড় বড় শোরুমে সাত থেকে আট হাজার করে প্রাইস।
সাত থেকে আট হাজার টাকা দাম।
তো আমরা এই শাড়িগুলো দিচ্ছি আপনাদেরকে অফার প্রাইসে, মানে এগুলো একেবারে ট্র্যাডিশনাল আইটেম। এগুলো শাড়ির প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র পঁয়ত্রিশশো করে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন। দেখেন এটা হলো olive colour, olive colour price থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। সম্পূর্ণ বুটিক্সের উপরে আরি কাজ করা থাকবে, সম্পূর্ণ আরি সুতার কাজ করা আছে শাড়িগুলোতে। এটা হলো গোল্ডেন কালার, প্রাইস কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। আগামীকাল শুক্রবার যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসুন। এছাড়াও ইউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের শপে এই শাড়িগুলোর উপরে। এই শাড়িগুলোর উপরে আগামীকাল শুক্রবার থাকবে ধামাকা অফার। তো অফারগুলো না মিস করতে চাইলে সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন মিষ্টি কালার, খুবই সুন্দর কালারটা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যারা যারা আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন। আর যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই ভিডিওটা আপনার কাজিন ফ্রেন্ড সার্কেলের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। কাজগুলো কিন্তু একেবারে নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া আছে এবং পাড়াচলগুলো থাকবে জরি সুতার কাজ করা। এটা হলো ডিজাইনটা চেঞ্জ, আমি এটার ডিজাইনটা একটু দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। এর আগেরটা ছিল আরি সুতার কাজ করা, এটা হলো এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন ম্যাচিং সুতা এবং হোয়াইট সুতা দিয়ে হোয়াইট সুতার কম্বিনেশন করা আছে। এটার আঁচলটা কিন্তু সম্পূর্ণ জরির কাজ করা থাকবে এবং আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে। দেখেন এটার আঁচলটা থাকবে টার্সেল করা। আর এটার ব্লাউজটা, ব্লাউজটা একটু দেখাই, ব্লাউজটা দেখেন, ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ পিটানো ব্লাউজ। এটা হবে ব্লাউজটা, পুরো শাড়িটা দেখেন এটার ভিতরে এক্সট্রাভাবে কোনো ফলস করতে হবে না।
পিছনে কিন্তু পেটানো,
দেখেন পাটটা কতটা ফিনিশিং দেওয়া, পাটটা দেখছেন একেবারে ফিনিশিং এবং কাজের ফিনিশিংটা দেখেন, মানে বাঝার কিছু নাই, সম্পূর্ণ মসলিনের উপরে বুটিক্সের কাজ করা। দেখেন প্রাইস কিন্তু থাকছে মাত্র পঁয়ত্রিশশো। দেখেন এই একটা কালার আছে, এটা হলো বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর কালারটা। প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো অবশ্যই মিস না করতে চাইলে দ্রুত চলে আসুন। দেখেন এখানে আছে একটা মিষ্টি কালার, খুবই সুন্দর শাড়িগুলোর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। প্রায় এই শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা সিকে ব্র্যান্ডের বুটিক্সের শাড়ি, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। দেখেন একটা পেস্ট কালার আছে, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো কেউ দেরি করবেন না, যারা যারা শপে আসবেন অবশ্যই লোকেশন অনুযায়ী চলে আসবেন। দেখেন গোল্ডেন কালার অনেক সুন্দর, কাজগুলো অনেক সুন্দর, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন আর একটা ডিজাইন চলে আসছে, খুবই সুন্দর, মানে এটার কাজটা থাকবে দেখেন একটু ভিন্ন টাইপের কাজটা। দেখেন এখানে আপনার কাজটা হয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। দেখেন কাজটা আমি একটু সামনে থেকে দেখাই। আর ব্র্যান্ডটা কিন্তু সিকে, সিকে ব্র্যান্ডের শাড়িগুলো মসলিনের উপরে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হবে পাড়টা, এটা হবে আঁচলটা, আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং ব্লাউজ পিসটাও কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন ব্লাউজ পিসটা পিটানো কাজ করা, পুরো শাড়িটা অল ওভার কাজ করা। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন আকাশি কালার, প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আমরা কিন্তু প্রতিদিন এরকম ধামাকা ধামাকা অফার নিয়ে আসি এবং লাইভেও নিয়ে আসি এই অফারগুলো। তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখলে কিন্তু আপনারা আমাদের লাইভগুলো দেখতে পারবেন। দেখেন অ্যাশ কালার, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যারা অর্ডার করতে চাচ্ছেন, যারা শপে না আসতে পারবেন আগামীকাল শুক্রবার, যারা চিন্তা ভাবনা করবেন যে শপে যাব না, তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এছাড়াও আরও ডিজাইন আছে, যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।